জন্য আমরা মনে করছি কিছুক্ষণের মধ্যে আমরা মনে করছি আমাদের প্রিয় নেতা অবতরণ করবেন এবং সেখান থেকে সরাসরি মঞ্চে তিনি আসবেন।
অনুভূতি বলতে তো আমাদের আবেগ কান্নাই আসে। সতেরো বছর সাড়ে সতেরো বছর দেড় যুগ পর আমাদের নেতা দেশে বিশ্বের লিডার আসছে।
এই মঞ্চ থেকে তিনি আপনাদের সামনে কিছু কথা বলবেন, ওনার গুরুত্বপূর্ণ বলবেন।
কক্সবাজার দুই
আমরা এই অনুষ্ঠানটা যখন শুরু করব, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার মাধ্যমে আমরা আনুষ্ঠানিকভাবে সূচনা প্রকাশ করে এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে মুনাজাতের মাধ্যমে দোয়া প্রার্থনা করে আমাদের অনুষ্ঠান আমরা শুরু করব।
বাংলাদেশ জাতীয় সংসদের দুশো পঁচানব্বই কক্সবাজার দুইয়ের দুইবার এমপি ছিলাম উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুন এবং দুই হাজার এক সালের পহেলা অক্টোবর। এবার আমাদের লিডার জনাব তারেক রহমান আমাকে কক্সবাজার দুইয়ের জন্য মনোনীত করেছেন, নমিনেশন দিয়েছেন।
কিছুক্ষণের জন্য আমরা মনে করছি কিছুক্ষণের মধ্যে আমরা মনে করছি আমাদের প্রিয় নেতা অবতরণ করবেন এবং সেখান থেকে সরাসরি মঞ্চে তিনি আসবেন।
অনুভূতি বলতে তো আমাদের আবেগ কান্নাই আসে। সতেরো বছর সাড়ে সতেরো বছর দেড় যুগ পর আমাদের নেতা দেশে বিশ্বের লিডার আসছে।
এই মঞ্চ থেকে তিনি আপনাদের সামনে কিছু কথা বলবেন, ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। এর শেষে তিনি নার্সারি এভার কেয়ার এভার কেয়ার হসপিটালে আমাদের প্রিয় নেত্রী বিএনপির বেগম খালেদা জিয়া, তিনি খুব অসুস্থ, তাকে দেখতে যাবেন, এক মাসে চলে যাবেন, স্বাভাবিক।
আজকে সিএনজি করে আসার সময় একটা ড্রাইভার বলছে যে দেড় যুগ তার যে এবং ম্যাডাম এক যুগ। আমাদের নেতাকর্মীদের থেকে আমাদের বাংলাদেশের সাধারণ জনগণ যেভাবে তারেক রহমানকে বরণ করতে এসেছে, এটা বিশ্বের ইতিহাসে একটি বিরল ঘটনা।
এবং অনেকে আবেগ আপ্লুত এমন একটা ব্যাপার রয়েছে, যে যেখান সেখানে যাবেন সেখান থেকে সরাসরি টাকা পড়ে যায়।
শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা আসে নাই, সমগ্র বাংলাদেশ থেকে সমগ্র বাংলাদেশের খেটে খাওয়া মেহনতি মানুষ সবাই ছুটে এসেছে ঢাকায় আমাদের নেতা আগামীর বাংলাদেশ দেশ নায়ক তারেক রহমানকে বরণ করতে।
যদি যাবেন আপনারা সবাই আন্তরিকভাবে সহযোগিতা করছেন এবং করবেন।
মহান আল্লাহর কাছে কায়ুমানবকে কায়ুমানবকে মরিয়াদ করব, আগামী ছাব্বিশের নির্বাচনের ফেব্রুয়ারিতে যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রার্থীদের দুই তৃতীয়াংশ ভোটে নির্বাচিত করে দেশের খেদমত করার সুযোগ দিবেন।
আমাদের বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ এখানে রয়েছেন, বিশেষ করে নির্বাহী এবং অঙ্গ সংগঠনের প্রেসিডেন্ট রয়েছেন, এর বাইরে ব্যাংক প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন, এর বাইরে আমাদের সেক্রেটারি আছেন, আছেন, তাছাড়া ফোরামের প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন, আমাদের শিক্ষক প্রেসিডেন্ট সেক্রেটারি রয়েছেন, ফাউন্ডেশন রয়েছেন।
যেভাবে জিয়াউর রহমান এদেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছে, দেশে ম্যাডাম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী বাংলাদেশের তালাবিহীন জুড়ির দেশ থেকে ইমাজিন টাইগারের বাংলাদেশে পরিণত করেছে। ইসলামী তাহজিব তামাদ্দুনে বিশ্বাসী সমগ্র জনতা আজকে ফেটে পড়েছে ঢাকায়।
এর বাইরে দয়া করে অন্য কেউ থাকবেন, অঙ্গ সংগঠন ছাড়া।
আমরা মহান আল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, আমাদের নেতাকে হায়াত তৈয়বা দান করুক, আমাদের ম্যাডামকে সুস্থতা দান করুক।
অঙ্গ সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি, নির্বাহী কমিটি এবং আমাদের সহযোগী সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি, তাছাড়া আমাদের মেহমানবৃন্দের মধ্যে রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, তাই শুধু উপস্থিত থাকবেন, এর বাইরে অন্য কেউ থাকবেন না।
ধন্যবাদ দেশবাসী, ধন্যবাদ বাংলাদেশ। আমার তো আমি তো মানুষে মানুষ, মানুষে মানুষ, মানুষে মানুষ, মানুষে মানুষ, লক্ষ কোটি জনতা সমগ্র বাংলাদেশ থেকে এসেছে।
আমাদের আমাদের যারা রয়েছেন, আমি তাদেরকে বলবো যে পরে সেটাই আপনাদের দায়িত্ব।
আমি শুধু একটা কথা বলি, শুধু বাংলাদেশ জাতীয় দলের নেতাকর্মীরা আসলে সাধারণ মানুষ, সাধারণ মানুষ ছুটে এসেছে।
আপনারা এমনভাবে ঘোরাফেরা করবেন না, এটা কিন্তু
এটাই হচ্ছে বিএনপির সফলতা, এটাই হচ্ছে তারেক রহমানের, আমাদের তারেক রহমানের ক্যারিশম্যাটিক লিডারের মাহাত্ম্য।
আমাদের ওনারা আমাদেরকে করছেন।